ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নেশান মোরা বাংলার আকাশে উড়াবই।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে,
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ
কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার।
এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোনো তাগুদের কাছে। সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন
মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে।
আমাদের ছোট হৃদয়ে,
আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
কালেমায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও
পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে।
বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীল আকাশ। আমরা ফুটাবো হাসি মাজলুমানের মুখে।
বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস।
পৃথিবীর এই আমানিশা,
পৃথিবীর এই আমানিশা, পৃথিবীর এই আমানিশা, সত্যের আলো দিয়ে টুটাবো। আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নেশান মোরা বাংলার আকাশে উড়াবই। আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জায়গাটা কিন্তু 100 100 হয়েছে।